হ্যালো এভরিওয়ান, সরকারের তরফ থেকে আজকে একটি নতুন প্রজেক্ট লঞ্চ করা হয়েছে, যে প্রজেক্টের নাম হচ্ছে PAN 2.0। এই প্রজেক্ট নিয়ে অনেকের মধ্যে বিভিন্ন আলোচনা শুরু হয়ে গেছে, যেমন পুরনো যে প্যান কার্ডটি আছে সেটা কি বন্ধ হয়ে যাবে, আমার যে প্যান কার্ডের যে 10টি নাম্বার আছে সেটা কি পরিবর্তন হয়ে যাবে, আমাকে কি আবার নতুন করে প্যান কার্ড বানাতে হবে। যারা আমার মতো অনলাইন সেন্টারে কাজ করো তারা হয়তো ভাবছেন যে তাহলে প্যান কার্ড বানানোর জন্য যে ওয়েবসাইটগুলো আছে NSDL, UTI, সেগুলো কি বন্ধ হয়ে যাবে, নতুন কোনো পোর্টাল লঞ্চ হবে আবার? এই প্রজেক্টের মধ্যে প্যান কার্ডের কি আপডেট হতে চলেছে বা নতুন কি পোর্টাল আপডেট হতে চলেছে, সেই সব নিয়ে অনেকের মধ্যেই কিন্তু বিভিন্ন আলোচনা শুরু হয়ে গেছে। এই প্যান কার্ডের আপডেট করতে কত টাকা লাগবে বা সরকার কতদিন সময় দেবে বা কতদিনের মধ্যে এই প্যান কার্ডটি আপডেট করতে হবে, সবকিছুই কিন্তু অনেকের মধ্যে বিভিন্ন রকম কোশ্চেন, বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু জমে গেছে। এই সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি পার্থ, the digital ক্রিয়েটারে আপনাদেরকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। দেখুন, আজকে সরকারের তরফ থেকে একটি প্রজেক্ট লঞ্চ হয়েছে, যে প্রজেক্টের নাম হচ্ছে PAN 2.0। এই PAN 2.0 এর মেন কাজ হচ্ছে যে যে জিনিসগুলো এই PAN 2.0 তে হতে চলেছে সেই সব বিষয় নিয়ে, সবকিছুই বিষয় নিয়ে আজকে আমি কিন্তু বলবো। তো প্রথম কাজ হচ্ছে QR code enable system হবে, মানে আপনার যেমন আধার কার্ডটিতে QR code আছে সেরকমই কিন্তু আপনার প্যান কার্ডেও কিন্তু QR code system হতে চলেছে। তবে হ্যাঁ, এখন যে বর্তমানে যে প্যান কার্ডগুলি হচ্ছে সেই প্যান কার্ডগুলিতেও কিন্তু QR code আছে, কিন্তু আজ থেকে 5-6 বছর আগে আপনারাও জানেন বা হয়তো দেখবেন যে আজ থেকে যারা 5-6 বছর আগে প্যান কার্ড বানিয়েছিল তাদের কিন্তু প্যান কার্ডগুলিতে QR code system নেই। তাহলে যাদের যাদের প্যান কার্ডে QR code system নেই তাদেরকেও কিন্তু আপডেট করতে হবে। আপনার যে পুরনো প্যান কার্ড নাম্বারটি আছে, যে কোশ্চেনটা আপনাদেরকে আমি বললাম যে প্যান কার্ডের যে নাম্বারটি আপনার আছে সেটা কি চেঞ্জ করতে হবে কিনা, তাহলে আপনার যে প্যান কার্ড নাম্বারটি আছে সেটা কিন্তু পরিবর্তন হবে না। এটা নোটিশ অনুযায়ী আমি যদি বলি তাহলে 90% পরিবর্তন হবে না, 10% পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। এরপর বলি কেন সম্ভাবনা আছে পরিবর্তন হওয়ার, কারণ যেভাবে ডেটা লিক হয়েছিল বা সরকার যদি বুঝেছে যে হ্যাঁ ডেটা লিক হয়েছে, তাহলে কিন্তু 10% সম্ভাবনা আছে যে প্যান কার্ডের যে নাম্বারটি সেই নাম্বারটি পরিবর্তন সম্ভব হতে পারে, পরিবর্তন হতে পারে, সেটা সম্ভাবনা রয়েছে। কিন্তু বেশিরভাগ 90% আমি বলতে পারি বা নোটিশে যেটা জারি করা হয়েছে 90% কিন্তু পরিবর্তন করার সম্ভাবনা কিন্তু নেই। 3 নাম্বার, প্যান এবং ট্যান এই দুটোই কিন্তু আলাদা। প্যান হচ্ছে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, যেটা সবার ইন্ডিভিজুয়াল নাম্বার হয়, সেটা হচ্ছে প্যান পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার। এই দুটোর ওয়েবসাইটও কিন্তু আলাদা, পোর্টালও কিন্তু আলাদা। এই প্রজেক্ট আনার বিভিন্ন রকম কারণও রয়েছে। এক হচ্ছে বললাম যে QR code enable system হবে। 2 নাম্বার হচ্ছে প্যান এবং ট্যান এই যে দুটো জিনিস আলাদা, এই দুটো জিনিসকে কিন্তু মার্জ করা হবে, দুটোর পোর্টাল কিন্তু একই করা হবে।
4, digital cyber security strong করা হবে। ডিজিটাল সাইবার সিকিউরিটি স্ট্রং করা হবে মানে ধরুন আপনার প্যান কার্ড যদি কোনো ফ্রড লোকের আন্ডারে পড়ে যায়, তাহলে কিন্তু সেই ফ্রড লোকটি কিন্তু আপনার সিভিলটি খারাপ করে দেবে। 2 নম্বর হচ্ছে আপনার নামে লোন নিয়ে নিতে পারে, বা আরো অনেক রকম ভাবে হয়, ডেটা লিক যেভাবে হয় আর কি, সেরকম ভাবেও কিন্তু করা যায়। তাই ডিজিটাল সাইবার সিকিউরিটিটা স্ট্রং করা হবে। 5, প্যান কার্ডের জন্য নতুন একটি পোর্টাল হতে পারে। যেমন ধরুন আধারের কি হয়, মাই আধার যে পোর্টালটি আছে সেখানে শুধু আধারের সমস্ত রকম কাজ করা হয়, ঠিক সেরকমই প্যান কার্ডের একটি নতুন পোর্টাল হওয়ার সম্ভাবনাও কিন্তু আছে। এরপর আমি বলবো যে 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 কোশ্চেনগুলো আমি প্রথমে বললাম সেই সেই কোশ্চেনগুলোর উত্তর দেবো। কোশ্চেন নাম্বার 1, তাহলে যাদের যাদের প্যান কার্ডে কিউআর কোড নেই তাহলে কি তাদের প্যান কার্ডগুলো বন্ধ হয়ে যাবে? না, ইনস্ট্যান্ট কোনো কিছুই বন্ধ হবে না, কোনো পোর্টালও বন্ধ হবে না এবং আপনার প্যান কার্ডটিও কিন্তু ইনস্ট্যান্ট বন্ধ হয়ে যাবে না। এর জন্য আপনাকে সময় দেওয়া হবে, সেই সময়ের মধ্যে কিন্তু আপনাকে প্যান কার্ডটি আপডেট করে নিতে হবে। আপডেট করে নিতে হবে মানে আপনার ধরুন প্যান কার্ডটি কিউআর কোড নেই, সেক্ষেত্রে যদি নতুন পোর্টাল আসে বা যদি নতুন আপডেট যেটা লঞ্চ করতে চলেছে সেই প্রজেক্টের মধ্যে কিন্তু পোর্টালে নতুন আপডেট করে নিতে বলবে ওনারা, তাই প্যান কার্ডটি কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে না। পরের কোশ্চেনে আসি, যাদের পুরনো প্যান কার্ড আছে, মানে কিউআর কোড থাকুক বা না থাকুক, প্যান কার্ড নাম্বারটি কি তাহলে চেঞ্জ হয়ে যাবে? না, ইনস্ট্যান্ট প্যান কার্ড নাম্বার কোনোদিনই চেঞ্জ হবে না, কারণ প্যান কার্ড নাম্বার চেঞ্জ করা খুবই সহজ বিষয় কিন্তু নয়। প্যান কার্ড নাম্বার চেঞ্জ করা অনেক কঠিন হয়ে যাবে। কারণ বলি, আমার প্যান কার্ডটি আমার বিভিন্ন জায়গায় আমি ইউজ করেছি, তাহলে সেখানে সেখানে কি আমাকে চেঞ্জ করতে হবে? প্যান কার্ড নাম্বার অত সহজে চেঞ্জ করা যাবে না। সরকার যদি বুঝে, সরকার যদি যে এটা পরিবর্তন করলে অনেক সমস্যা হতে পারে, সেরকম যদি কোনো কিছু বুঝে যে হ্যাঁ এটা চেঞ্জ করতে হবে, তখনই কিন্তু চেঞ্জ করা হবে, না হলে কিন্তু চেঞ্জ অত সহজে কিন্তু হবে না। যে নোটিশ জারি করা হয়েছে সেখানে কিন্তু ক্লিয়ার ভাবে লেখা আছে যে প্যান কার্ড নাম্বার অত সহজে কিন্তু চেঞ্জ হবে না। পরের কোশ্চেনে আসি, তাহলে কি যে যে ওয়েবসাইটগুলো আছে বর্তমানে এখন NSDL, UTI, সেই ওয়েবসাইটগুলো কি বন্ধ হয়ে যাবে? না, কোনো কিছুই ইনস্ট্যান্ট, আমি আগেই বললাম যে কোনো কিছু ইনস্ট্যান্ট কিন্তু বন্ধ হবে না। হয়তো যে পুরনো পোর্টালটি আছে, যে যে পুরনো পোর্টাল, থার্ড পার্টি পোর্টাল তো অনেকেই আছে আপনারা জানেন, NSDL, UTI, এই পোর্টালগুলো কি বন্ধ হয়ে যাবে? না, কোনো কিছুই বলছি বারবার করে ইনস্ট্যান্ট বন্ধ হবে না, তার জন্য হয়তো সময় দেওয়া হবে, বা হয়তো পুরনো যে পোর্টালগুলি আছে সেই পোর্টালের মধ্যেই হয়তো project 2.0 হয়ে যেতে পারে, মানে পোর্টালগুলি আপডেট করে দিতে পারে। এটা নিয়ে আরেকটা জিনিস বলি, পোর্টাল আপডেট বা নাম্বার চেঞ্জ এগুলো নিয়ে কিন্তু এখনো পর্যন্ত সেরকম ভাবে কিন্তু কোনো আপডেট আসেনি, তাই আপডেট এলে আমি আপনাদেরকে পরবর্তীকালে ভিডিওর মাধ্যমে আবার বলে দেবো। নেক্সট টপিকে আসি। এরপর বলি যে এই যে নতুন আপডেটটি আপনাদেরকে করতে হবে বা আমাকেও যদি করতে হয় তাহলে এর জন্য কত টাকা লাগবে, বা যাদের যাদের কিউআর কোড নেই তাদেরকে আপডেট করতে হলে কত টাকা লাগবে, বা এই প্রজেক্ট আসার পর যদি নতুন করে প্যান কার্ড আপডেট, নতুন করে প্যান কার্ড করতে হয় তাহলে কত টাকা লাগবে, মানে টোটালি বলতে গেলে যে আপডেট করতে গেলে কত টাকা ফিজ লাগবে। দেখুন, এখন যে নোটিশ জারি করা হয়েছে বা যা আপডেট এসেছে সেক্ষেত্রে টোটালি পুরোটাই ফ্রি বলা হয়েছে, কিন্তু একদম ক্লিয়ার ভাবে লেখা আছে যে এই আপডেট করার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। হ্যাঁ, আপনি যদি অনলাইন সেন্টারে করতে যান তাহলে ওনাদের চার্জটা হয়তো লাগতে পারে, কিন্তু সরকারের তরফ থেকে কোনো কিন্তু টাকা পয়সা নেবে না। এবার অনলাইন চার্জ হয়তো 20 টাকা, 30 টাকা বা 50 টাকা, এর বেশি নয় কিন্তু, ঠিক আছে। এরপর আপনাদেরকে একটা জিনিস বলি, আপনাদের হয়তো মনে আছে কিনা জানি না, 2017 বা 18 বা তার আগে যদি হয়তো, ঠিক আমার জানা নেই, তখন আপনাদেরকে সরকারের তরফ থেকে, মানে আমাদেরকে সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক করতে হবে। সরকার 6 মাস সময় দিয়েছিল, 1 বছর সময় দিয়েছিল, মানুষ কিন্তু করেনি। 1 বছর, 2 বছর, 3 বছর মানুষ কিন্তু করেনি। তারপরে কিন্তু সরকার ফাইন বসালো, সেই ফাইন 1000 টাকা এখন বর্তমানে, 500 টাকা ছিল আগে, এখন বর্তমানে 1000 টাকা আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক করার জন্য। ঠিক সেরকমই হয়তো আমি যেটা মনে করছি যে এখন যে সিস্টেমটা করতে চলেছে বা যে প্রজেক্ট লঞ্চ হয়েছে সেই প্রজেক্ট অনুযায়ী যদি বলা হয় যে প্যান কার্ডগুলি আপডেট করতে হবে, মানে ধরুন আমার ধরুন কিউআর কোড নেই, আমাকে যদি আপডেট করতে হয়, সরকার হয়তো এরকম একটা নিয়ম করতে পারে যে আপনাকে সময় দেওয়া হলো, যাদের যাদের প্যান কার্ডের কিউআর কোড নেই বা যাদের যাদের প্যান কার্ড আপডেট নেই তাদেরকে একটা সময় দেওয়া হলো যে 6 মাসের মধ্যে আপনাদেরকে প্যান কার্ডগুলি আপডেট করে নিতে হবে। আমি যদি এই 6 মাসের মধ্যে না করি তাহলে তো সরকার আবার হয়তো সময় দেবে 1 বছর, 2 বছর, 3 বছর। এরপরেও যদি না করে অনেক মানুষ আপডেট বা কিউআর কোড যদি না করে মানুষ, তাহলে কিন্তু হয়তো তখন ফাইন বা চার্জ বসাতে পারে। কিন্তু এখন বর্তমানে প্রজেক্ট লঞ্চ হয়ে যাওয়ার পরে কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না আপডেট করার জন্য। এরপর বলি যে এই প্যান কার্ড আপডেট করার জন্য ঠিক কতদিন সময় দেবে সরকার। দেখুন, একটা কথা আমি বলি আপনাদেরকে, এখনো কিন্তু সরকার সেরকম ভাবে নোটিশ জারি করেনি বা সেরকম ভাবে কোনো আপডেট দেয়নি যে ঠিক এত তারিখ থেকে এত তারিখের মধ্যে প্যান কার্ডটি আপনাকে আপডেট করে নিতে হবে। সবে এই প্রজেক্ট লঞ্চ হলো, এরপর আস্তে আস্তে পোর্টাল হবে, তারপরে গিয়ে আপডেটের সময়সীমা ওনারা কিন্তু নোটিশ দেবে। তাই এখন সেরকম ভাবে কিন্তু কোনো আপডেট দেয়নি যে আজ থেকে এত তারিখ পর্যন্ত আপনাকে এত দিনের মধ্যে কিন্তু আপডেট করে নিতে হবে, মানে সময় দেবে। তাই বলছি যে সরকার সবে এই প্রজেক্ট লঞ্চ করেছে, এরপর পোর্টাল আপডেট হবে, দেন আপডেট করার জন্য সময়সীমা ওনারা দেবে। এরপর আসি যে এই নতুন পোর্টালে আমরা কাজ করব কিভাবে, মানে যারা সেন্টার ওনার আছেন বা যারা অ্যাকচুয়ালিতে কাজ করতে জানেন প্যান অ্যাপ্লাই করতে, বা যারা বাড়িতে বসে বসে করতে চান, তারা হয়তো ভাবছেন যে এই আপডেটটা করব কিভাবে। দেখুন, আমি আগেই বললাম যে এর সবে মাত্র প্রজেক্ট লঞ্চ হয়েছে, এখনো কিন্তু পোর্টাল আসেনি। তাহলে কিভাবে অ্যাপ্লাই করবেন বা কোন পোর্টালে গিয়ে করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে করবেন, এখনো কিন্তু সেরকম ভাবে কোনো আপডেট আসেনি। যদি আপডেট আসে আপনাদেরকে অবশ্যই আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে বা হোয়াটসঅ্যাপে যে চ্যানেল আছে আমাদের বা টেলিগ্রাম যে চ্যানেল আছে সেই চ্যানেলে আপনাদেরকে আমি জানিয়ে দেবো।
আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, thank you so much সবাইকে।